সালাম আলাইকুম। আহ, সবাইকে আরেকটা ক্লাসে স্বাগতম। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তেসেরা সানিতারিয়া। আজকে আমাদের ক্লাসের বিষয় হচ্ছে তেসেরা সানিতারিয়া, মানে এটার মানে কি? তেসেরা হচ্ছে হচ্ছে কার্ড, সানিতারিয়া হচ্ছে স্বাস্থ্য সেবা, তার মানে একসাথে দাঁড়ায় স্বাস্থ্য সেবা কার্ড। এই যে দেখেন তেসেরা সানিতারিয়ার ভিতরে কি থাকে, এটা কোন কাজে লাগে, প্রত্যেকটা বিষয়ে আলোচনা করব। প্রথম হচ্ছে তেসেরা সানিতারিয়া আসলে কি, এইটা কি কাজে লাগে, এই বিষয়টা আমাদের জানতে হবে। তেসেরা সানিতারিয়া হচ্ছে একটা স্বাস্থ্য সেবা কার্ড। আপনি যখন অসুস্থ থাকবেন, যখন হাসপাতালে যাবেন, যখন ফার্মেসি থেকে ওষুধ কিনবেন, প্রত্যেকটা ক্ষেত্রে আপনার তেসেরা সানিতারিয়া প্রয়োজন লাগবে। এখন এই তেসেরা সানিতারিয়া আহ, আরেকটা ক্ষেত্রে প্রয়োজন লাগবে, সেটা হচ্ছে কোদিশি ফিসকালে। কোদিশি ফিসকালে মানে কি? কোদিশি ফিসকাল হচ্ছে ইউরোপে আপনার আপনার নামে একটা আপনার জন্ম তারিখ, আপনার নাম এবং এইগুলো আপনার দেশের কোড, এইগুলো দিয়ে ওরা হচ্ছে একটা কোড তৈরি করে এবং ওই কোডটা শুধু আপনার নামেই থাকে, ইউরোপে আর কারো নামে এই কোডটা থাকবে না। তাহলে এই কোডটা দিয়ে ওরা কি মানে কি বোঝায়? এই কোডটা দিয়ে বোঝায় হচ্ছে আপনার বায়োডাটা সবকিছু চলে আসে কোড। যেমন ধরেন এখানে একটা কোড দেওয়া আছে, এখানে একটা কোড দেওয়া আছে, এটা কি পাওলো রসি। এই পাওলো রসি ইতালিতে কখন আসছে, সে কি করতেছে, কি কাজ করতেছে, প্রত্যেকটা ডিটেলস এই কোডের ভিতর দেওয়া আছে। এই কোডটা দিয়ে ছেড়ে ওরা যদি আহ কম্পিউটারে সার্চ দেয় তাহলে এই পাওলো রসির পুরো ডিটেলস জেনে ফেলবে। তাহলে এই কোডটা খুবই গুরুত্বপূর্ণ। কোদিশি ফিসকালে, কোদিশি ফিসকালে একটা মানুষের এক- একটাই থাকে। এরকম না যে আপনি আমার নাম মাসুদ, আমার নামে তিনটা কোদিশি ফিসকালে থাকবে, এটা ভুল। অনেকের যারা নতুন আসে তারা এই সমস্যাটা ফেস করে যে অনেকের কোদিশি ফিসকালে থাকে না। কারণ প্রথম যখন নতুন আসার পরে কি আহ, যারা রিকেস্তা আদিল ইন্টারন্যাশনাল প্রোটেকশনের এর ভিতরে রিকেস্তা আদিল করে, মানে হচ্ছে কেস দেওয়ার পরে ওদেরকে একটা পেপার দেওয়া হয়, সেটা হচ্ছে permesso di soggiorno C tre। ওই পেপারের মধ্যে দুর্ভাগ্যক্রমে অনেকে কোদিশি ফিসকালে থাকে না, এটা ব্ল্যাঙ্ক, মানে এটা একটা নাম্বার থাকে জাস্ট। ওই ক্ষেত্রে আপনাকে অবশ্যই কোদিশি ফিসকালে আপনাকে অবশ্যই আরেকটা নতুন কোদিশি ফিসকালে আনতে হবে। সেটার জন্য আপনাকে কোথায় যেতে হবে? Agenzia delle Entrate, ওইটা থেকে আপনি নতুন কোদিশি ফিসকাল বানাতে পারবেন। তো এই ক্লাসটাতে আজকে এতটুকু গুরুত্বপূর্ণ যে আপনি কোদিশি ফিসকালে কি সেটা যদি আপনি জানেন তাহলে মোটামুটি আপনি আহ তেসারা সানিতারিয়ার বিষয়টা জেনে ফেলেছেন। এখন তেসারা সানিতারিয়ার স্বাস্থ্য সেবা কার্ড, এখন প্রশ্ন হইতে পারে যে ভাইয়া আমি তো এটা তো স্বাস্থ্য সেবা কার্ড, মেডিকেল কার্ড, এই কার্ডের ভিতরে ওরা কেন আহ তেসারা সানিতারিয়া কার্ড ঢুকাই দিছে? আপনাদের কথা যুক্তিসঙ্গত। কারণ এই যে কোদিশি ফিসকালে, ইতালিতে আজ থেকে দশ পনেরো বছর আগে কোদিশি ফিসকালে রাখার, কোদিশি ফিসকালে আলাদা একটা পেপার ছিল যেটার মধ্যে লেখা থাকতো কোদিশি ফিসকালে। কিন্তু তখন ইতালিয়ানরা অনেক সিস্টেম করে ওরা ভাবলো যে আচ্ছা আমরা যদি তেসারা সানিতারের জন্য আলাদা কাগজ ছিল আর কোদিশি ফিসকালের জন্য আলাদা, তাহলে দুইটা যদি আমরা একসাথে করি তাহলে কি আমরা পারব না? এই দুইটা কি ওরা একসাথে করার জন্য ওরা তেসারা সানিতারের ভিতর হচ্ছে কোদিশি ফিসকালে অ্যাড করে দিছে। ঠিক আছে, তো এই কোদিশি ফিসকালে অ্যাড করার জন্য আপনার উপকার হয়েছে কি, এটা দিয়ে আপনি আহ ডাক্তারি কার্ডের সেবাও পারতেছেন, আবার কখন যদি ওরা বলে যে আপনি কোদিশি ফিসকালে দেন, তখন সাথে সাথে এটা শো করে দেখেছেন, মানে একের ভিতর দুই যেটাকে বলে। ওকে, তো এখন আমরা দেখব যে একটা তেসারা সানিতারের ভিতরে কি থাকে। প্রথম যে কোদিশি ফিসকালে এটা আমরা দেখলাম, তারপর হচ্ছে কন্যমে। কন্যমে মানে কি? কন্যমে হচ্ছে বংশগত নাম। যেমন আমার নাম এমডি মাসুদ রানা, আমার বংশগত নাম হচ্ছে রানা, এটা হচ্ছে cognome, ঠিক আছে? তাহলে এই যে আপনি আহ cognome-টা পাইছেন, তাহলে ইতালিতে আগে কিন্তু cognome ব্যবহার করা হয়। যেমন আমার নাম মাসুদ রানা, ইতালিতে আমাকে রানা মাসুদ বলে ডাকে, কি জন্য? কারণ প্রথম হচ্ছে cognome-টা আগে আসে, আর nome হচ্ছে আপনার নাম। তার মানে cognome আমরা জানি বংশগত নাম, nome যেটা অরিজিনাল নাম। তার মানে আমাদের বাংলাদেশে যাদের নাম এমডি রানা, এমডি শেখ, তার মানে হয়ে যায় শেখ এমডি, উল্টায় যায়, ঠিক আছে? ওকে, এখন এখানে আরেকটা জিনিস আছে দেখেন, লুওগো দিনাসিতা। লুওগো মানে হচ্ছে একটা জায়গা, দিনাসিতা মানে জন্মগ্রহণের। তার মানে এখানে বোঝাচ্ছে জন্মগ্রহণের জায়গা কোনটা। আতেনসিওনে, এই জায়গা অনেকে ভুল করে। লোগো দি নাসিতা, লোগো মানে একটা জায়গা, পোস্ট, নাসিতা মানে জন্মগ্রহণ, জন্মগ্রহণের পোস্ট, মানে আপনি কোথায় জন্মগ্রহণ করছেন। ধরেন আপনি ইতালিতে আসার পর আপনি চিত্তাদিন দিছেন, ইতালি পাসপোর্ট পাইছেন, ঠিক আছে, ইতালিয়ান হয়ে গেছেন, কিন্তু আপনার লোগো দি নাসিতা যদি আপনি জন্মগ্রহণ করে থাকেন বাংলাদেশ, তাহলে ওইটাই দিতে হবে, ঠিক আছে? লোগো দি নাসিতা যেইখানে আপনি জন্মগ্রহণ করছেন। ওকে, এটা গেল লোগো দি নাসিতা। সেটা হচ্ছে আহ মনে করেন আমি বাংলাদেশে জন্ম করছি, বাংলাদেশ দিব, অথবা বাংলাদেশের আহ ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া এখানে দিব, ঢাকা, ঢাকা দিব, ইত্যাদি ইত্যাদি। প্রভিঞ্চা, প্রভিঞ্চা মানে অঞ্চল, যে অঞ্চলে এখন আপনি আছেন।
তার মানে আমি যেমন সিরাগুসা প্রভিন্সিয়াতে আছি, ওইটা আপনারা দিবেন। আপনারা আপনাদের প্রভিন্সিয়াগুলা দিবেন। দিবেন বলতে কি, এইগুলো আপনাদের প্রভিন্সিয়াগুলো হবে, ঠিক আছে। Data di nascita, এই যে এখানে আমরা পাইছিলাম luogo di nascita, luogo মানে পোস্ট, di মানে এর, nascita মানে জন্মগ্রহণ, তার মানে জন্মগ্রহণের জায়গা। তাহলে data মানে ডেট, di মানে এর, nascita মানে জন্মগ্রহণ, তার মানে জন্মগ্রহণের ডেট। ওকে, এই দুইটার মধ্যে অনেকে ঝামেলা ফেলে। Luogo di nascita বললে ওরা হচ্ছে জন্ম তারিখ বলে ফেলে, আর যদি data di nascita বলি তখন জায়গা বলে ফেলে। আসলে এটা হচ্ছে data di nascita মানে জন্মগ্রহণের তারিখ। তখন আপনার আপনার মেইন জন্মগ্রহণ তারিখ যেটা, ওইটা আপনাকে বলতে হবে। এবং ওইটা বলতে গেলে প্রথম কীভাবে শুরু করবেন জন্ম তারিখ ডেটগুলা? প্রথম হচ্ছে আপনার যে তারিখ, প্রথম হচ্ছে তারিখ বলতে হবে, তারপর হচ্ছে মাস, তারপর হচ্ছে বছর। ওকে, এটা গেল। যেমন দেখেন ventisette dieci millenovecentoottantasei, এটা হচ্ছে data di nascita। তারপর হচ্ছে data di, data মানে ডেট, di মানে এর, scadenza মানে মেয়াদ উত্তীর্ণ। তার মানে কি দাঁড়াচ্ছে? মেয়াদ উত্তীর্ণের ডেট। এইখানে যে এই যে জায়গাটা, এই জায়গাটার মধ্যে লেখা থাকবে যেই তারিখে আপনার মেডিকেল কার্ডটা ডেট শেষ হয়ে যাবে, ওই তারিখটা এখানে লেখা থাকবে। এখানেও সেম, প্রথম ডেট, প্রথম হচ্ছে তারিখ, মাস, বছর। এই যে দেখেন তিরিশ তিন দুই হাজার পনেরো, যদি এটা অনেক আগে এই জন্য। তার মানে এটা già scaduto মানে মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। এই যে এইখানে এখানে দেখেন ব্লাঙ্ক দেওয়া আছে। যেমন এই যে tessera sanitaria যে মেয়াদ উত্তীর্ণ data di scadenza, এটার সাথে আহ আপনার permesso di soggiorno যে লাস্ট ডেট ওইটার একটা মিল আছে। কেমন মিল আছে? ধরেন আপনার permesso di soggiorno দুই হাজার ছাব্বিশ সালে জানুয়ারি মাসে ডেট শেষ হয়ে যাবে, ওইটার যেদিন ডেট শেষ হয়ে যাবে ওই দিনও আপনার tessera sanitaria-রও ডেট শেষ হয়ে যাবে। তার মানে আপনার permesso di soggiorno সাথে data di scadenza আহ একটা মিল থাকে হুবহু। আর এইখানে যে যেখানে sesso, sesso মানে হচ্ছে আপনি কোন মানুষ, আহ, ছেলে নাকি মেয়ে। যদি ছেলে হন তাহলে এম এ লেখা থাকবে, এম এ মানে হচ্ছে maschile। যদি মেয়ে হন তাহলে femminile F লেখা থাকবে। আর এই জায়গা হচ্ছে যদি আহ, কারো tessera sanitaria জায়গায় অস্থায়ী, যেটা হচ্ছে অস্থায়ী, মনে করেন ছয় মাস, আহ, তিন মাস, দুই মাস, এইগুলোর ক্ষেত্রে এই জায়গায় কোনো কোড দেওয়া থাকবে না। আর যাদের মানে অস্থায়ী না, দুই বছর তিন বছর, তাদের হচ্ছে সিম কার্ডের মতো একটা কোড থাকে এখানে, সিম কার্ডের মতো সিম থাকবে, এবং ওইটা হচ্ছে দুই বছর তিন বছর যাদের তাদের ক্ষেত্রে।
জাস্ট এতটুকু জানলে হবে tessera sanitaria কি, এটা দিয়ে আপনি কি করেন। কেউ যদি প্রশ্ন করে তাহলে আপনি বলতে পারেন যে tessera sanitaria হচ্ছে আমি যখন অসুস্থ থাকব, আমার হাসপাতালে গেলে আহ আমার প্রয়োজন হবে। তারপরে আমার ডাক্তার, আমি যদি আমার মেডিকো দিয়ে বাজে, মানে ইতালিতে এক- একজন মানুষের পার্সোনাল ডাক্তার থাকে, আমি যখন আমার পার্সোনাল ডাক্তারের কাছে যাব তখন এটা কাজে লাগবে। আমি যখন ফার্মেসি থেকে ওষুধ নিব তখন এটা কাজে লাগবে। এবং কেউ যদি আমাকে প্রশ্ন করে তোমার codice fiscale কোথায়, তখন এইটা দেখালে হবে। ওকে, এতটুকু শেষ করে ফেলাম। এখন আমরা উম, সামনের দিকে যাই। ওকে। এখন আমরা কিন্তু বেসিক থেকে শিখতেছি, আর জিরো বেসিক থেকে শিখতেছি এই জন্যই যাতে আমাদের কোন এই ক্লাস একটু বড় হতে পারে, তারপর সবাই মনোযোগটা দেখেন। কারণ আমাদের সপ্তাহের সাত দিনের নামগুলো কিন্তু জানতে হবে, সাত দিনের নামগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো এগুলাকে বলে giorni della settimana। Giorni মানে দিন, একের অধিক, della settimana মানে সপ্তাহের দিন, তার মানে সপ্তাহের দিনগুলি। আমরা জানি বাংলাদেশে আমাদের সপ্তাহ শুরু হইতো কি দিয়ে? শনিবার থেকে। কিন্তু ইতালিতে সপ্তাহ শুরু হবে lunedì থেকে, মানে প্রথম দিন, সপ্তাহের প্রথম দিন হচ্ছে lunedì, তার মানে lunedì থেকে শুরু হয় প্রথম দিন। দ্বিতীয় দিন হচ্ছে lunedì মানে হচ্ছে সোমবার। তারপর হচ্ছে martedì মানে হচ্ছে মঙ্গলবার। তারপরে mercoledì, mercoledì, mercoledì মানে হচ্ছে আহ, মঙ্গলবার, আহ, বুধবার, mercoledì বুধবার, lunedì সোমবার, martedì মঙ্গলবার, mercoledì বুধবার, giovedì মানে হচ্ছে বৃহস্পতিবার, giovedì বৃহস্পতিবার, venerdì, venerdì মানে হচ্ছে শুক্রবার, sabato মানে কি? Sabato হচ্ছে শনিবার, domenica, domenica মানে হচ্ছে রবিবার, domenica মানে কি? রবিবার। এই নামগুলা খুবই গুরুত্বপূর্ণ, আশা করি আপনারা সবাই শিখে ফেলবেন। প্রথম অবস্থায় যেহেতু বেসিক ভাষা শিখতেছেন, এই নামগুলা অনেক গুরুত্বপূর্ণ। তো এই যে দেখেন domani, আজকে, আমরা বলি না টুডে ইংরেজিতে, আর বাংলাতে বলি আজকে। আজকে কে ইতালিয়ান ভাষায় বলে oggi। কি বলে? Oggi। তাহলে আজকে যদি ধরেন আজকে যদি শুক্রবার হই তাহলে কি হবে? Oggi il venerdì, মানে আজকে হচ্ছে শুক্রবার। শনিবারকে কি বলে? Sabato। যদি বলি oggi il sabato, ঠিক আছে। এবং গতকাল, আগামীকালকে কি বলে? আগামীকাল মনে করেন আগামীকালকে বলে domani, domani মানে হচ্ছে আগামীকাল। এবং ieri মানে গতকাল, যে দিনটা হচ্ছে আমি পাস্ট করে ফেলছি, ieri। এই তিনটা খুবই গুরুত্বপূর্ণ প্রথম অবস্থায়, ieri, oggi, domani। ওকে, ব্রাভো। এগুলো আপনারা হচ্ছে ভালোভাবে শিখেন।
Oggi যদি lunedì হই তাহলে ieri কি বার? আজকে যদি lunedì হই, এই oggi lunedì মানে আজকে হচ্ছে সোমবার, ieri কি বার? Lunedìর আগে কি ছিল? Domenica মানে রবিবার, lunedì মানে সোমবার, domenica মানে হচ্ছে আহ রবিবার। তাহলে domeni ছিল, তার মানে domani কি ছিল? আজকে যদি সোম lunedì হয় তাহলে domani কি? Lunedìর পরে কি? Martedì। একদম সিম্পল। দেখেন এরা লেখছে oggi domenica মানে আজকে domenica, তাহলে ieri কি বার ছিল? Ieri il sabato। Ieri কি ছিল? È sabato, sabato মানে কি শনিবার। তার মানে domani কি হবে? Domenica-র পরে lunedì, তাই না? Domani। এই যে অনেকে domenica আর domaniর মধ্যে ঝামেলা ফেলায় গেল। Domani মানে আগামীকাল, আর domenica মানে হচ্ছে রবিবার। ওকে, এই জিনিসগুলো আপনারা এখানে প্র্যাকটিস করে নিন। এখানে oggi দিয়ে নিজের মতন করে, যেমন domani হচ্ছে lunedì, তাহলে আজকে কি বার হবে? ধরেন আমি জানতে পারছি আগামীকাল সোমবার, তাহলে আজকে কি বার? যদি আগামীকাল সোমবার হয়, আজকে তো রবিবার, তাই না? তো এই জিনিসগুলো আপনারা নিজে নিজে ফিল আপ করেন। আহ ফিল আপ করলে হচ্ছে আরো অনেক ভালো হবে। তো আমরা সামনের দিকে যাই, আমরা চার একটা ডায়লগ করব। এটা হচ্ছে di dove sei। ডায়লগটার নাম কি? Dialogo। ডায়লগকে কি বলে? Dialogo। Di dove sei, তুমি কোথাকার। Dove মানে কোথায়, sei মানে হো, মানে তুমি কোথাকার হো। আমাকে অনেকে প্রশ্ন করছে what is it from, তুমি তোমার কান্ট্রি কোনটা, এরকম। এখন লুসিয়া আর লিনের মধ্যে কথা হচ্ছে। লুসিয়া বলতেছে io sono Lucia। আমরা শিখছিলাম না io sono মানে আমি হই, লুচিয়া মানে আমি হই লুচিয়া। Tu chi sei, tu মানে তুমি, chi মানে কে, sei মানে হও। আমরা শিখছিলাম sono মানে হই, sei মানে তুমি হও। Io sono মানে আমি হই, sei মানে তুমি হও। Tu chi sei, তুমি কে হও। Chi মানে বাংলার অর্থ কে, আবার ইন- ইতালিতে কে বাংলার অর্থ কি। এই টিক্সটা মনে রাখেন। যদি ইতালিতে কোথাও কি লেখা পান তাহলে আপনি কে মনে করবেন, বাংলাদেশের অর্থ হবে কে। আবার কোথাও যদি কে লেখা পান তাহলে বাংলার অর্থ হবে কি। তার মানে tu chi sei, sei মানে তুমি হও, tu মানে তুমি, chi মানে কে, তার মানে তুমি কে হও প্রশ্ন করছে। লিং বলছে io sono Lin, আমি হই লিং। আমি যদি আপনাকে প্রশ্ন করি tu chi sei, আপনি কেউ উত্তর দিবেন io sono আপনার চেনা। ওকে, লুসিয়া বলতেছে tu sei straniero, তুমি কি বিদেশি? Tu sei straniero। Lucia কি বলতেছে? মানে straniero মানে হচ্ছে বিদেশি, tu sei মানে তুমি হও, তুমি কি বিদেশি? লিন বলছে io sono straniero মানে আমি হই বিদেশি। লুসিয়া বলতেছে tu sei studente, studente মানে একজন ছাত্র, tu sei মানে তুমি হও, তার মানে একসাথে কি হই? Tu sei studente, তুমি কি ছাত্র? আপনি কীভাবে উত্তর দিবেন? Sei মানে তুমি হও, তার মানে ঠিক আছে তুমি কি হও ছাত্র।
তার মানে আপনি বলবেন আমি হই ছাত্র, তাহলে আমি হই আমরা কি পাইছিলাম? Io sono। তাহলে আপনি কি বলবেন? Sì। Sì মানে কি হ্যাঁ, sì মানে হ্যাঁ, আর no মানে কি না। Sì হ্যাঁ, io sono studente, হ্যাঁ আমি হই স্টুডেন্ট। একদম ইজি, তাই না? এখন এই জিনিসগুলা আপনারা খাতার মধ্যে লিখবেন, লেখার পরে পরবর্তী ক্লাসে আমরা আরো বিশ্লেষণ করে দেবো আরো নিচের ক্লাসগুলা। তো এই পর্যন্ত না, সবাই ভালো থাকেন, আবারও দেখা হবে অন্য আরেকটা ক্লাসে। চাও চাও।